আমাদের টেস্টের জন্য আছে এ টুয়েলভ মডেলটা আর হচ্ছে সি থার্টি টু ওয়াই এটার প্রাইস পড়বে হচ্ছে দুই লাখ পঁচিশ হাজার নয়শো দুই লাখ পঁচিশ হাজার নয়শো পাশে একটা আছে আমাদের প্রাইস কমে গেছে তাই না হ্যাঁ এটা প্রাইস অনেক কমে গেছে এটার প্রাইস আগে ছিল হচ্ছে পঞ্চান্ন হাজার নয়শো এখন হয়ে যে গেছে হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা এটার প্রাইস হচ্ছে এক লাখ পাঁচ হাজার নয়শো আপনি এটাতে ব্যাটারির ওয়ারেন্টি পাবেন আঠারো মাসে মোটর কন্ট্রোলার পাবেন এক বছরে এক বছরে এরকম আসে এটার প্রাইস প্রাইসটা একটু বলে দেন এটার প্রাইস হচ্ছে 99900 টাকা আমাদের পার্টস সব পার্টস अवेलेबल আছে इवन আমাদের রিভো রামপুরা শোরুমে সর্বপ্রথম সার্ভিস সেন্টার ওপেন হচ্ছে হ্যালো एवरीवन আজকে আপনাদেরকে রিভু বাইক দেখাবো রিভো কোন বাইকটা अवेलेबल রয়েছে কোনটা প্রাইস কি রকম রয়েছে সবগুলো আজকে আপনাদেরকে জানাবো টেস্ট রাইড কোনটা अवेलेबल রয়েছে সেটাও জানাবো আজকে ছিলাম রিভু রামপুরা শোরুমে সো ঠিকানা এবং ফোন নাম্বার দুটো আপনারা ডেসক্রিপশন বক্সে পাবেন আর বিস্তারিত আপনাদেরকে এখন দেখাবো সাথে হেল্প করবেন আপু আছেন আপু কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আপনি ভালো আছেন জি ভালো আছি আপনার এই মুহূর্তে কয়টা মডেল अवेलेबल রয়েছে আপনাদের আমাদের এখন 6টা মডেল अवेलेबल আছে আচ্ছা আপনাদের প্রথমে একটু জানায় রাখি দর্শকদের যে আপনাদের টেস্ট রাইড কোনটাতে কোনটাতে রয়েছে আমাদের টেস্ট রাইডের জন্য আছে বেস মডেলটা আর হচ্ছে C32Y

আচ্ছা আপু এটা আসলে ওই এক মানে আমরা তো মাইলেজটা দেখলাম মানে চার্জ করতে আসলে কিরকম পয়সা খরচ হতে পারে আই এটা তো সর্বোচ্চ 20 টাকার মতো একটা খরচ আসবে 20 টাকা আচ্ছা এটা সামনে কি ফুল চার্জ করতে এটাতে ফুল চার্জ করতে জি সামনে হেডলাইটটা একটু অন করে দেখাবেন হ্যাঁ অবশ্যই এই হচ্ছে সামনে থেকে দেখতে এরকম আর পেছনেও কিন্তু আপনি একটা হিউজ চাকা পেয়ে যাবেন একটু যদি দেখাই আপনাদেরকে পেছনের চাকাটাও আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে এই যে পেছনের চাকা সো এটা টিউবলেস চাকা রয়েছে এবং এটার 120 সেকশনে সামনে এটা 100 এবং এটা হচ্ছে 120 এটা তো ডিস্ক রয়েছে ডুয়াল ডিস্ক এর একটা বাইক হ্যাঁ আর এটা প্রাইস কি রকম রয়েছে এটা প্রাইস পড়বে হচ্ছে লাখ 225900 225900 আচ্ছা যদি দেখাই এখানে একটা ওটা খোলাই আছে এখানে একটা পকেট আছে লাগায় ফেলানো যায় আবার সিটের নিচেও একটু জায়গা আছে ব্যাটারি যেহেতু বেশি সেই কারণে এই কারণে এখানে

আচ্ছা আর এটাতে মাইলেজ কি রকম পাওয়া যাবে এটাতে 40 থেকে 45 কিলোমিটার মতো মাইলেজ পাবে আর স্পিড আসবে হচ্ছে 30 এর মতো 30 এর মতো জি প্রাইস এই মুহূর্তে কি রকম পেয়েছে প্রাইস তো ওই যে বললাম 49990 টাকা মানে 50000 টাকা 10 টাকা কম আচ্ছা আপু আমরা দেখে নিলাম এখন কোনটা দেখাবেন এখন হচ্ছে আমাদের C32Y মডেলটা দেখেন আচ্ছা এটা হ্যাঁ আচ্ছা এটাতে আমরা কি কি পাচ্ছি এটাতে আপনি হচ্ছে 72 ভোল্ট 35 এম্পিয়ার ব্যাটারি পেয়ে যাচ্ছেন এটার এক চার্জে আপনি পেয়ে যাবেন মাইলেজ 110 থেকে 120 কিলোমিটার এটা সামনে পেয়ে যাচ্ছেন আপনার ডিস্ক ব্রেক আর এটাতে 1200 ওয়াটের একটা মোটর ইউজ করা হয়েছে যেটা তার সর্বোচ্চ স্পিড চলে আসবে 55 মতো আচ্ছা একবার ফুল চার্জে কি রকম খরচ হতে পারে এটাতে ফুল চার্জ করতে আপনার সর্বোচ্চ 15 টাকার মতো চলে যায় 15 18 টাকা ফুল চার্জ করতে আচ্ছা ড্যাশবোর্টা এরকম আপনি পার্সেন্টেজ দেখতে পাবেন আপনার বাইকের চার্জ কত আছে এই চার্জে আপনার কিলোমিটার আপনি করতে পারবেন এই চার্জে আচ্ছা আচ্ছা আমরা সিটের সিটের নিচে এটা পেছনে তো ড্রাম একটা হচ্ছে গ্রে কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার প্রাইসটা কি এরকম পড়বে প্রাইসটা হবে হাজার 134900 টাকা আপনি এটাতে ওয়ারেন্টি আছে ওয়ারেন্টি পেয়ে যাবেন E52 এবং C32Y দুটো মডেল আপনি ওয়ারেন্টি পাবেন হচ্ছে ব্যাটারিতে 2 বছরের মোটর কন্ট্রোলার পাবে এক বছরের ঠিক আছে আর হচ্ছে A04 এ পেয়ে যাবেন ম তিনটা জিনিসই পেয়ে যাবেন তিনটাতেই পাবেন হচ্ছে 1 বছরের একটা ওয়ারেন্টি মোটর কন্ট্রোলার ব্যাটারি এই জিরো ফোরে এক বছরের ওয়ারেন্টি পেজ এটাতে জি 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 মানে মোটর কন্ট্রোলার আর যেটা ব্যাটারি রয়েছে সেটা এক বছরের হ্যাঁ এক বছরের আমরা এই প্রিমিয়ামটাতে পাবো দুই বছর C32 যেটা এটাতেও এটাতেও দুই বছর জি আচ্ছা এরপর আমাকে কোনটা দেখাবেন এ12 এস আচ্ছা এটাতে আসলে কি কি রয়েছে এটা হচ্ছে এটাতে আছে তিনটা কালার ব্ল্যাক রেড আপনার পিছনে হ্যাঁ রেড হ্যাঁ রেড আর এটা হচ্ছে গ্রে কালার আচ্ছা সো এটা আমরা কি কি পাচ্ছি এটাতে আপনি ব্যাটারি পাবেন হচ্ছে বাহাত্তর ওল্ট ছাব্বিশে এম্পরের ব্যাটারি যেটাতে আপনি এক চার্জে পঁচাশি থেকে পঁচানব্বই কিলোমিটার একটা মাইলেজ পেয়ে যাবেন আর এটার এক ওয়াটের ওয়ার্ডের মোটর ইউজ করা হয়েছে যেখানে আপনি পেয়ে যাবেন হচ্ছে সর্বোচ্চ পঁয়তাল্লিশের মতো একটা স্পিড পেয়ে যাবেন টপ স্পিড টপ স্পিড আচ্ছা এটার ভিতরে একটা স্টোরেজ আছে মোবাইল চার্জিং এর অপশন আছে আমি এই মডেলটাতে আমি দেখিয়ে দিচ্ছি এখানে একটা

আপনি এটারতে ব্যাটারির ওয়ারেন্টি পাবেন আঠারো মাসে মোটর কন্ট্রোলের পাবেন এক বছরের এক বছরের আচ্ছা এটাও আমরা দেখে নিলাম এরপরে কোথায় দেখাবেন এটা হল এরপর আসেন এ ইলেভেন এ ইলেভেন রাইট আপু এ ইলেভেনে আমরা কী কী পাচ্ছি আসলে এ ইলেভেনে পেয়ে যাবেন আপনার ব্যাটারি সাইড ভোল্ট ছাব্বিশে এম্পরের ব্যাটারি এক হাজার ওয়াটের মোটর আপনার মাইলেজ পেয়ে যাবেন আপনার এক চার্জে পঁচাত্তর থেকে পঁচাশি কিলোমিটার পঁচাশি কিলোমিটার পর্যন্ত পাওয়া যাবে হ্যাঁ 85 কিলোমিটার পার স্পিড কি এটা তো 45 এর মত একটা টপ স্পিড আসবে এটা সামনে পিছনে ডিস্ক ব্রেক না ড্রাম ব্রেক ড্রাম ব্রেক আচ্ছা এটার স্টোরেজ আছে এটা স্টোরেজ সবচেয়ে বেশি বড় হ্যাঁ এটা তো বেশি মানে ছোট কম প্যাকেটের মধ্যে এটার মধ্যে অনেক স্টোরেজ আছে আচ্ছা এটা একবার চার্জ করতে কি রকম সময় লাগবে এটা সময় লাগবে প্রায় সবগুলোতেই সময় নরমালি আমরা বলি হচ্ছে 8 ঘন্টার মত একটা সময় লাগবে এই পিপি2 একটু বেশি সময় যেহেতু ব্যাটারি বেশি এটা হচ্ছে হ্যাঁ এটাতে শুধু ব্যাটারি এটা দেখতে আমরা আসলে চার্জিং যে খরচ এটা তো 15 টাকার মতো ফুল থেকে টাকা সর্বোচ্চ টাকা এরকম আসে এটার প্রাইস আপনাদের এন্ট্রি লেভেলের যে বাইকটা আছে এটার মডেলটার নামটা একটু বলেন এটা হচ্ছে রিভো

মাদার যারা বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যায় তাদের জন্য পারফেক্ট হবে আচ্ছা এটা প্রাইস কিরকম রয়েছে এটা প্রাইস হচ্ছে 79900 টাকা আচ্ছা মোটামুটি হাতের নাগালের রয়েছে হ্যাঁ হ্যাঁ এটা আর এমনিতে চার্জিং টাইম তো এরকমই 7-8 ঘন্টা হ্যাঁ এটা টাইম লাগে 8 ঘন্টা সর্বোচ্চ 8 ঘন্টার মতো সময় আচ্ছা এটার যে চার্জিং খরচ সেটা তো আরেকটু কম হবে মনে হয় হ্যাঁ এটা 10 টাকার মতো একটা খরচ চলে আসবে হ্যাঁ এটা ওয়ারেন্টিও আছে এটাতে এক বছরের ওয়ারেন্টি পাবেন ব্যাটারি মোটর কন্ট্রোলার এই এক বছর আচ্ছা আর এটাতে আমরা ওয়ারেন্টিটা তো জানলাম এ ছাড়াও আপনাদের যে সার্ভিস সিস্টেমগুলো রয়েছে আমরা আশা করছি সবগুলোই কমপ্লিট করে ফেলেছি একটু সার্ভিস সিস্টেমটা বলে দিন আমাদের সার্ভিস সিস্টেম হচ্ছে আপনি পার্টস নিয়ে চিন্তা করার কোনো কারণে আমাদের পার্টস সব পার্টস অ্যাভেলেবেল আছে ইভেন আমাদের রিভো রামপুরা শোরুমে সর্বপ্রথম সার্ভিস সেন্টার ওপেন হচ্ছে তো শীঘ্রই আমরা অ্যানাউন্স করে দিব আমাদের কাজ চলছে অলরেডি তো আপনি সার্ভিসের জন্য কোনো টেনশন না নিয়ে আমাদের শোরুমে চলে আসতে পারবেন আচ্ছা এখানেও সার্ভিস নিতে পারবে আবার হোম সার্ভিসও নিতে পারবে হোম সার্ভিসও পারবে এখন যারা ঢাকার বাইরে আছে আমরা তো যে আমাদের এখানে তো আসতে পারবে না তার বাইরে হোম সার্ভিস পাবে আচ্ছা আচ্ছা আপা আপনাকে অসংখ্য করেছেন সবগুলো প্রাইস আপডেট আশা করছি আমার দর্শক জেনেছে আর আমার দর্শক যারা আছে তারা যদি আপনাদের সাথে যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে সরাসরি চলে আসতে পারে অথবা ফোন নাম্বার দিয়ে আমাদের ফোন নাম্বার আছে আপনি ফোন নাম্বারটা শেয়ার করে দিবেন আমাদের অ্যাড্রেসটাও শেয়ার করে দিবেন তারা অবশ্যই চলে আসতে পারবে আপনাকেও ধন্যবাদ আমাদের শোরুমে আসার জন্য